পারফেক্ট ঘনত্বের flaxseed gel বাড়িতে কিভাবে তৈরি করে নিতে পারো এবং তার মধ্যে কি কি অ্যাড করে নিলে তার কার্যকারিতা বহু গুণে বৃদ্ধি পাবে, নতুন চুল গজানোর জন্য হেল্পফুল হবে, সেই বিষয়ে আজকের ভিডিওটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্য করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Flaxseed gel prepare করার জন্য আমি এখানে বড় এক কাপ চাল ধোয়া জল নিয়ে নিয়েছি। চালটাকে প্রথমে দুবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, তৃতীয়বার এক কাপ জল অ্যাড করে খুব ভালো করে চালটাকে তার মধ্যে চটকে নিয়ে তার জলটা নিয়ে নিয়েছি এক কাপ, বড় এক কাপ মতো, বড় এক গ্লাস নিয়ে নিতে পারো। এর সঙ্গে লাগবে হাফ কাপ পরিমাণ ফ্ল্যাক্স সিড বা তিসির বীজ এবং লাগবে রোজমেরি এসেনশিয়াল অয়েল। একটা পরিষ্কার পাত্রে চাল ধোয়া জলটা নিয়ে নেবে। চাল ধোয়া জলটা যখন বেশ গরম হয়ে যাবে, ফোটার ঠিক আগের মুহূর্তে এসে পৌঁছাবে, দেখলেই বুঝতে পারবে অল্প অল্প বুদবুদ উঠছে, সেই অবস্থায় তার মধ্যে হাফ কাপ পরিমাণ তিসির বীজ বা ফ্ল্যাক্স সিড অ্যাড করে দিতে হবে। এরপরে 10 মিনিট মতো লাগবে, দেখে নেবে, ভালো করে এটাকে ফুটতে দেবে। অবশ্য করে মাঝে মধ্যে হাতা দিয়ে নাড়তে থাকবে, দেখে নেবে সিডগুলো যেন পাত্রের তলায় বসে না যায়, তাহলে চিপকে যাবে। ওই 1-1.5 মিনিট অন্তর অন্তর একটু করে নাড়িয়ে চাড়িয়ে দেবে, ব্যাস। এবার ভালো করে ফুটতে দাও। ফুটতে ফুটতে দেখবে যখন পারফেক্ট তৈরি হচ্ছে, কিভাবে বুঝবে? যখন প্রচণ্ড পরিমাণে গ্যাজা উঠতে আরম্ভ করবে উপরে, বেশ ফোম ফোম হয়ে আসবে, তার মানে তোমাদের ফ্ল্যাক্স সিড জেলটা একদম পারফেক্ট কনসিস্টেন্সির প্রিপেয়ার হয়ে গিয়েছে। এই দেখো, এইটা হচ্ছে পারফেক্ট জেল কনসিস্টেন্সি আসার আগের মুহূর্তে প্রচণ্ড বুদবুদ ওঠে। এরপরে হাত দিয়ে চেক করে নিতে হবে। একটুখানি জেল নিয়ে নাও আঙ্গুলে, তারপরে দেখো এক তার হচ্ছে কিনা এবং সেই তারটা স্টে করছে কিনা। দেখো এখনও আমার স্টে করছে না, এইবার দেখো স্টে করে যাচ্ছে, থেকে যাচ্ছে তারটা। এই অবস্থায় বুঝে নাও তোমাদের জেলটা একদম প্রিপেয়ার হয়ে গিয়েছে। এটাকে কিন্তু গরম গরমই ছেঁকে নিতে হবে, ঠান্ডা করলে সিডসগুলো জেলের মধ্যে লক হয়ে যাবে, তখন আর কিছুতেই ফ্ল্যাক্স সিড জেলকে সিডসগুলো থেকে আলাদা করা যাবে না। এইভাবেই তৈরি হয়ে যাবে চালের জল দিয়ে flax seed gel. এইটা ভীষণ পোটেন্ট হয়, পুষ্টিকর হয় চুলের জন্য, লিটারালি খাদের কাজ করে, হেয়ার রিগ্রোথে হেল্প করে, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করে, খুশকি কমায়, চুলকে বৃদ্ধি করতে, লং লেন্থ করতে হেল্প করে।
এরপরে দেখো, আমি নর্মাল এক গ্লাস জল অ্যাড করে সেই তিসির বীজগুলো দিয়েই আর একবার জেল প্রিপেয়ার করে নিচ্ছি। এইরকম করে তোমরা তিনবার মতো একই ফ্ল্যাক্স সিড দিয়ে জেল প্রিপেয়ার করে নিতে পারো, সবটাই ইকুয়ালি পোটেন্ট হবে। চাল ধোয়া জল দিয়ে যদি ফ্ল্যাক্স সিড জেলটা বানিয়ে নিতে পারো, সেটা হচ্ছে সবচেয়ে ভালো হয়। যদি চাল ধোয়া জল ধরো হাতের কাছে নেই, তখন এমনি জল দিয়েই করে নিতে পারো। কিন্তু যদি চাল ধোয়া জল দিয়ে প্রিপেয়ার করে নিতে পারো তো খুবই ভালো হয়, চেষ্টা করো অবশ্য করে। এরপরে গরম গরমই জল থেকে ছেঁকে নিতে হবে, সিডসগুলো আলাদা করে নেবে। এটাও এখনও ফেলার যোগ্য হয়নি। এটা দিয়ে হেয়ার মাস্ক বানিয়ে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো মাথায়। সেই বিষয়ে অন্য কোনো দিন আলোচনা করব। মোট কথা, এটা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। আর এই যে জেলটা আমাদের তৈরি হয়ে গিয়েছে, দেখো রঙের একটু ডিফারেন্স কিন্তু তোমরা নিজেদের চোখে বুঝতে পারবে। চাল ধোয়া যে জলের তৈরি ফ্ল্যাক্স সিড জেলটা, ওটা একদম মানে আলপস গুডনেস আরও এই ধরনের যে কোম্পানিগুলো থেকে ফ্ল্যাক্স সিড জেলটা পাওয়া যায়, ঠিক সেরকম কালার এসছে। আর প্লেন জল দিয়ে যেটা বানাবে সেটার কালারটা একটু লাইটার শেডে আসবে। দুটো পাশাপাশি রাখলেই ডিফারেন্সটা খুবই চোখে পড়বেই। এরপরে এই পুরো জেলটাকে ঠান্ডা করে নেবে, তারপরে একটা কাঁচের বোতলে স্টোর করে রেখে দিতে পারো 2 সপ্তাহের জন্য। অবশ্য করে সপ্তাহে একবার flaxseed gel length থেকে শুরু করে স্ক্যাল্প সব জায়গায় লাগিয়ে রেখে 40 মিনিট পরে শ্যাম্পু করে নেবে। এতে চুল ভালো থাকবে, ওভারঅল হেলথ বজায় থাকবে, চুলে খুশকি একদম কমে যাবে। এর মধ্যে এটাকে হেয়ার রিগ্রোথের জন্য এর মধ্যে অ্যাড করে নিতে হবে এবার রোজমেরি এসেনশিয়াল অয়েলের 7 থেকে 8 ফোঁটা। রোজমেরি এসেনশিয়াল অয়েল আমাদের চুলকে রিগ্রো করতে, স্ক্যাল্পে নতুন চুল গজাতে, টাকে নতুন চুল গজাতে পর্যন্ত খুবই হেল্পফুল হয়। মিনক্সিডিলের চেয়ে বেটার কাজ করে দেখিয়েছে রোজমেরি এসেনশিয়াল অয়েল। এটা আমি বলছি না, এটা প্রমাণিত সত্য। এইভাবে তোমরা ফ্ল্যাক্স সিড বাড়িতে খুব সহজেই জেল প্রিপেয়ার করে নিতে পারো এবং চুলের যত্নে ব্যবহার করে নিতে পারো। বাজার চলতি প্রোডাক্টসের উপর আর ভরসা করতে হবে না, সস্তায় পুষ্টিকর।